মেঘলা মেঘলা আকাশ দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, জানো তো। যখন মেঘ হয় তখন মনে হয় আকাশের দিকেই তাকিয়ে থাকি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমি মোটামুটি আছি কোনো রকম। সো আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি আজকে আমাদের ঘরের যে হচ্ছে ওইটাকে কি বলে তোষক, তো ওটা হচ্ছে রোদ্রে দিয়েছি। আর আমাদের বাড়িটা একটু দেখো, আমার মায়ের কাঠের বাড়ি। তো হচ্ছে যাই হোক, ওটা রোদ্রে দিয়েছি কারণ আমার দাদা বৌদি আর আমাদের ছোট্ট বাবাই হসপিটাল থেকে বাড়িতে আসবে। ও 4 মাস বয়স হয়েছে, কিন্তু এখনও 4 মাসে বাড়িতে আসেনি। তার রিজনটাও আমি তোমাদের অন্য একটা ব্লগে বলবো। আর আজকে আমি একটু ব্যস্ত আছি যদিও, কারণ প্রচুর ধোয়া কাচা পড়ে গেছে, ঘর পরিষ্কার করা পড়ে গেছে, রোদ্রে দেওয়া, আর তার মধ্যেও চলছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো এদিকে আমি ভাবলাম যে আমি একটু সবজিটা গুছিয়ে নিই, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, ওই যে তোষকটা আমি নেড়েছিলাম ওটা কিন্তু আমি একা একাই নেড়েছি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো সত্যি কথা বলতে। আমি তো উঁচু বৃষ্টি নেমে গেছে তাও আমি নামাতে পারছিলাম না। তারপরে একটা কাকি এসেছিল, কাকিকে ডাক দিয়েছি, ওই কাকিটা এসে আমাকে যাই হোক নিতে পেরেছি ঘরে, না হলে তো পুরোটাই ভিজে যেত। সো যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে সবজিটা গুছিয়ে নিলাম, এটা ধুয়ে এদিকে রান্না বসিয়ে দেব। আর আমি কিছু জামা কাপড় ভিজিয়েছি, সেটাও তোমাদেরকে বলেছিলাম। তো চলো দেখাবো, সবটাই দেখাবো যে বৃষ্টির মধ্যেও কিন্তু কিছু করার ছিল না, যেহেতু হসপিটাল থেকে বাড়িতে আসবে। আর আমাদের ছোট্ট বাবাইকে নিয়ে তো ভালো মতো ওকে সেফটিতে রাখতে হবে, ধোয়া কাচার মধ্যেই রাখতে হবে। তো যাই হোক, ওই জন্যই ধুয়ে দিয়েছি। এমনিতেও ওগুলো ধোয়াই ছিল, তারপরেও ধুয়ে দিয়েছি, যেহেতু ওকে নিয়ে বাড়িতে আসবে, সেফটিরও একটা ব্যাপার আছে। আর আমাদের গাছে কিন্তু আম হয়েছে, চলো আজকে তোমাদেরকে দেখাবো আম। এটা কিন্তু 12 মাসকালীন আম, এতে কিন্তু 12 মাসই আম হবে। এটা লাগিয়েছিল আমার মা। আর দেখো একটা না অনেকগুলোই আম হয়েছে। আর ওই যে কালো কালো বোলগুলো দেখেছো, পুরো বইলে ভর্তি হয়ে গিয়েছিল গাছ। তো সেই তুলনায় খুব একটা আম হয়নি বলাই চলে। তো যাই হোক, যাও হয়েছে, এটা হচ্ছে দেখার সৌন্দর্য, মানে বাড়িতে আম থাকবে 12 মাস, মানে খাওয়ার থেকেও যেন দেখার সৌন্দর্যটা অনেক বেশি। আর এই দেখো আমি অনেকগুলো কেচেছি, তারপরেও হচ্ছে এতগুলো এখনও ভেজানো রয়েছে। আর বুঝতেই তো পারছো, একা একা বাড়িতে রয়েছি, সব কাজ করতে হচ্ছে, আমি সত্যিই হাঁপিয়ে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে।
এই বৃষ্টি, এই রোদ, এই মেলে দিয়েছি, এই ঘরে তুলো, এই করতে করতে আজকের দিনটা যেন আমার পার হয়ে যাচ্ছে। সো গাইস, তোমাদের কাছে আমার এই কাজ, রান্না বান্না, এই ব্লগগুলো কেমন লাগে সেটা আমাকে একটু জানাবে। আর আমার কিন্তু প্রচুর কষ্ট হয়ে গেছে, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।